হ্যালো বন্ধুরা, আমি সুব্রত দাস। আপনারা দেখছেন ছবি মেলা ইউটিউব চ্যানেল। তো আমি হচ্ছি ছবি মেলা ইউটিউব চ্যানেলের ওনার। আমি বেরিয়ে পড়েছি এখন আমাদের অঙ্কনার্কের যে বাৎসরিক চিত্র প্রদর্শনী অনুষ্ঠান হবে তার জন্য এক্সিবিশন হল দেখতে। একটা কথা বলে রাখি, আমাদের যেখানে এক্সিবিশন হতো তো সেই জায়গাটা পরিবর্তন হচ্ছে এবং এবছর আরও অনেক বড় করে এবং অনেক বড় হল নিয়ে এক্সিবিশন করার ইচ্ছা আছে। তো আমি আমার একটা সহকর্মী এবং আমাদের স্যারের সাথে মিট করব, দিয়ে আমরা দেখতে যাচ্ছি এক্সিবিশন হল। এক্সিবিশন হলের এখন পরিস্থিতি কেমন সেই ভিডিওটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ছবি মেলা ইউটিউব চ্যানেল। ওকে, হ্যালো বন্ধুরা, আমরা অঙ্কনার্কের পক্ষ থেকে এসছি। আমি, রাজা এবং স্যার পার্থসারথী মহাশয়। আমরা যাচ্ছি এক্সিবিশনের জন্য এখন হল দেখতে। আমাদের এক্সিবিশনটা সম্ভাব্য ডেট স্যারের মুখ থেকে শুনে নেবো। বলো।
আমরা ডিসেম্বরের ছুটিতে করবো এক্সিবিশনটা। প্রত্যেক বছরই সেরকম করে এসেছি। গত বছর বিশেষ কারণবশত সেটা করা সম্ভব হয়নি। প্রতি বছরই এটা হয়। একটা সময় এটা কালী পুজোর সময় হতো, এখন ডিসেম্বরের ছুটিতে হয়। সম্ভব 25শে ডিসেম্বরকে মাঝে রেখে 3, 4 বা 5 দিন এই প্রোগ্রামটা আমরা সেট করব।
তাহলে এখন দেখে আসছি আমাদের লোকেশন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। এই যে দেখতে পাচ্ছ কত বড় হল, অনেক বড় হল, অনেক ছবি ধরবে, কত লম্বা, চওড়াও আছে অনেক। মোটামুটি আমাদের যা ছবি থাকে এই হলটা এনাফ। ওকে।